আচ্ছা বলেন তো দেখি আজকে আমি কোন রেসিপি করছি। আসসালামু আলাইকুম, Borny VLOG-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি শিং মাছের ডিম দিয়ে কোনো একটা রেসিপি তৈরি করব। তো আমি আজকে কি রেসিপি তৈরি করছি, কি দিয়ে করছি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি করলা দিয়ে আজকে শিং মাছের ডিম দিয়ে ভাজি করব। আমার বাসায় আসলে করলা আমি অনেকভাবেই খেয়ে থাকি, অনেকভাবেই আমি রান্না করি। তো আজকে আমি শিং মাছের ডিম দিয়ে করলা ভাজি করব। শিং মাছের ডিমটা আসলে সচরাচর সেভাবে পাওয়া যায় না, এটা সিজনালি যখন শিং মাছের ডিম হয় আর সে সময় যদি বাসায় শিং মাছ নিয়ে আসে, ডিমওয়ালা শিং মাছ, তখন আমি এই রেসিপিটা করি। করলা তো এমনিতেই হচ্ছে স্বাস্থ্যসম্মত একটি খাবার, এটা আমাদের শরীরের হাত পা জ্বালা পড়া রক্ষা করে, শরীর হাত পা ঠান্ডা থাকে। করলা আমার বাসায় আমি অনেকভাবেই রান্না করি। আমি সবই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কিভাবে করলা ভাজি করি বা রান্না করি। তো আমি মিডিয়াম সাইজের তিনটা করলা নিয়ে নিয়েছিলাম। এখন আমি পেঁয়াজটাকে তেলে ভেজে সবই মশলাগুলো আমি হালকা পরিমাণে দিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়া, একটু মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ স্বাদ মতো, হালকা একটু আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে আমি শিং মাছের ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবং শিং মাছের ডিমগুলো যেহেতু আস্ত আস্ত আছে, আমি চামিচ দিয়ে শিং মাছের ডিমগুলোকে ভেঙে ভেঙে নিব, হ্যাঁ, আস্তটা যেন না থাকে। তো ডিমগুলোকে খুব ভালোভাবে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো আমি নেক্সট আবার করলার একটি ভিডিও করব, সেটা দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আপনারা কে কোন রেসিপি দেখতে চান সেজন্য আমাকে কমেন্ট করতে হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক দিতে হবে। তারপরে আমি করলা ডিমটা কষানো হয়ে গেলে করলাগুলো আমি দিয়ে দেব, কাঁচামরিচ আর করলাগুলো। আমি করলা ভাজিটার জন্য খুব বেশি নাড়াচাড়া করব না, আমি হালকা করলা ভাজিটাকে এভাবে প্যানের মধ্যে একটু ছড়িয়ে দিয়ে ভাজি করে নেব। আমার এই শিং মাছের ডিম দিয়ে করলা ভাজিটা হালকা কাঁচা কাঁচা ভাব থাকবে, সেদ্ধ হয়ে যাবে, কিন্তু দেখলে মনে হবে যেন কাঁচা আছে। আসলে এই খাবারটা অনেক সুস্বাদু একটি খাবার, আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।